বিসমিল্লাহির রহমানির রহিম। SONAR BANGLA FURNITURE স্বাগতম। শুরুতে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, 42 ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন আজকে আমরা শুরুতে একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, আকাশি কাঠের, আপনার 4 চেয়ারের। এটা প্রাইস দিয়েছি আমরা 4 চেয়ার কাঠের টপ, এটা টপটাও কিন্তু কাঠের। এটা প্রাইস দিয়েছি 14,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন সেগুন কাঠের একটা সিঙ্গেল সোফা আছে, 2500 টাকা দাম। ওগুলো আপনার দুইটা আছে, ও দুইটা পড়বো 4,500 টাকা। দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, খুবই চমৎকার, এটা সেগুন কাঠের। এটার প্রাইস দিয়েছি আমরা 9,500 টাকা। দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটা ডয়ার আছে। দেখেন এই পাশে একটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বো আপনার 6,000 টাকা। দেখেন এখন একটা খাট দেখাচ্ছি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা আমাদের কারখানার নিজস্ব বানানো। এটা বিছনা হাইসা সেগুন কাঠের। এটা প্রাইস চাচ্ছি আমরা 22,000 টাকা, 2,000 টাকা লেস করবো, 20,000 টাকা রাখবো। দেখেন দেখেন এখন একটা অটোবির ওয়ার্ডরোব দেখাচ্ছি, এ পাশে দেখে দেখো, এ পাশে দেখাও। এখানে 4টা ডয়ার আছে, এ পাশে একটা পাল্লা আছে। এটা প্রাইস দিয়েছি আমরা 3,500 টাকা। এখানে একটা অটোবি আলমারি আছে, দেখেন এটা প্রাইস 3,500 টাকা। দেখেন একটা টিভি ট্রলি আছে, এটা প্রাইস 1,000 টাকা। দেখেন একটা মিনি আলমারি আছে, 3টা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, এটা প্রাইস দিয়েছি আমরা 2,500 টাকা। দেখেন আমরা এখন একটা আলমারি দেখাচ্ছি, এটা আপনার সেগুন কাঠের, ভিতরে দেখান, এটা হলো আপনার গামারি কাঠ। এখানে আমরা একটা শাড়ির হ্যাঙ্গার আছে, এই পাশে দেখেন, এই পাশে একটা ড্রয়ার আছে, হ্যাঁ এই পাশে একটা ড্রয়ার আছে, দেখুন এটা ড্রয়ার আছে, এটা উপরে আপনার কোট হ্যাঙ্গার। দেখেন কাঠের ফাইবার গুলো দেখাই, কাঠের ফাইবার গুলো খুবই সুন্দর, চমৎকার ফাইবার। হ্যাঁ দেখেন এই সেগুন কাঠের এভাবে যেখান থেকে কিনবেন এভাবে ফাইবার দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা কাঠের ফাইবার কি অসাধারণ ফাইবার। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 22,500, 500 টাকা লেস করবো, 22,000 টাকা রাখবো। দেখেন এখানে একটা অটোবির আলমারি দেখাচ্ছি, এটার প্রাইস দিয়েছি 3,500 টাকা। এখানে একটা বুক শেলফ আছে অটোবির, এটার প্রাইস দিয়েছি আমরা, এটা 2 পার্টের, উপর পার্টটা আলাদা নিচের পার্টটা আলাদা, এটা প্রাইস দিয়েছি 3,000 টাকা। দেখেন এখানে সব সেগুন কাঠের আপনার চেয়ার আছে, আপনি 4টা চেয়ার যদি নেন 3,000 টাকা পিস পড়বে, 3 4 12,000 টাকা সেগুন কাঠের। এই যে দেখেন আপনার 4 চেয়ারে একটা টেবিল দেখাচ্ছি, ডাইনিং টেবিল দেখাচ্ছি। এগুলো মেহগনি কাঠের, মেহগনি কাঠের, পায়াটা আপনার সেগুন কাঠের, উপরে এটা গর্জনের বোর্ড, চারো সাইডে কাঠের ফ্রেম করা। এটার প্রাইস দিয়েছি আমরা 16,000 টাকা, 1000 টাকা লেস করবো, প্রাইস রাখবো 15,000 টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা 42 ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের।